বাবা জায়গা জানবি জায়গা আল্লাহ রোজা কি করবি? ওকে, ভালো করে লেখাপড়া করে, রোজা লেখাপড়া করে ভালো করে। ওকে, যাও না জায়গা। হ্যাঁ,
এই যে ভাইয়াও রেডি হয়ে গেছে এখন সব। নেন কাকু, ওই গাড়িতে নিয়ে উঠেন। ভাইয়া চলে যাইতেছে এখন, খুব খারাপ লাগতেছে। তো ভাই আসার পরে এই বাচ্চা কাচ্চারে মজা সেই মজা সব মজা খাওয়াইতেছে। মাউন ভাই যেন চলে যাবো তাহলে কেটা খাওয়াইবো? সব বাচ্চারা খাইতেছে, ওরা সবাই খাইতেছে। ভাই আসার পর থেকে বাচ্চারা রে এই মজা সেই মজা সব দোকান থেকে এইটা সেটা এনে এনে দিতেছে, খাইতেছে। তো তোমরা খাও। এই যে বাইয়ে বইলা দিতেছে কারে কারে দেওয়ার লেগে, সব বাচ্চারা দিতেছে। যে এখানে সব বাচ্চারা রে বাইয়ে আইসক্রিম এনে দিছে, সব বাচ্চারা খাইতেছে, সবাই দিছে। আরো আরো যাইতেছে অন্তা। ও আচ্ছা আচ্ছা, তুমি যাও নিয়ে আসো। করে খাইছো দুইটা?
আমি একটা তো দুটাইতে হেরা ফ্রিতে আনছে, হেরা ফ্রিতে আনছে।
তুমি কটা খাইছো? হ্যাঁ সবাই। আচ্ছা আচ্ছা, সবাই খাইছে।
তবে একবার
হুম, সবকিছু গুছ গাছ করে দিতেছে। ভাইয়াও ও এখন চলে যাবে বাসায়, বাসায় থেকে কালকে ওরা চলে যাবে।
হ্যাঁ, বড় ডাক বড়
তো এখানে অনেক ব্যাগ ট্যাগ আছে, ব্যাগ ট্যাগ সবকিছু গোছ গাছ করে নিতেছে। তো ভাইয়া বিদায় হবে বাসার থেকে।
ছোট আছে না, তো
উঠে উঠে দাও।
লইব লইব মনে হয়।
এই যে ভাইয়াও রেডি হয়ে গেছে এখন সব। নেন কাকু, ওই গাড়িতে নিয়ে উঠেন। খুবই খারাপ লাগতেছে, বাড়িটায় হাঁটছিল, অনেক ভালো লাগছিল। এই যে ভাইয়া চলে যাইতেছে এখন, খুব খারাপ লাগতেছে। আমাদের গোছ গাছ শেষ, এখন ওরা চলে যেতেছে।
বাবা জায়গা জানবি জায়গা আল্লাহ রোজা কি করবি? ওকে, ভালো করে লেখাপড়া করে, রোজা লেখাপড়া করে ভালো করে। ওকে, যাও না জায়গা। হ্যাঁ, ভালো থাকবেন।